নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
শ্রম আইন আছে ভারতবর্ষে, যে শ্রম আইন আছে, যে আইনে বলা হচ্ছে যে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে সে তার দায়িত্ব এইসব ঠিকা কর্মীদের ক্ষেত্রে অস্বীকার করতে পারে না। প্রিন্সিপাল এমপ্লয়ার এক্ষেত্রে সরকার। আমরা বারবার ডেপুটেশনে বলেছি যে আপনি প্রিন্সিপাল এমপ্লয়ার হিসেবে আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। আমরা কথা বলতে গিয়ে দেখলাম যে চিফ ইঞ্জিনিয়ার তিনি নিজেই এই আইনটা জানেন না, এই আইন সম্পর্কে তিনি অজ্ঞ। অর্থাৎ আমলা যারা আছে তাদেরই যদি এই জ্ঞানের বহর হয় তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এদের উপরে কী ধরনের অত্যাচার চলছে, যে দেশের শ্রম আইন ভাঙা হচ্ছে এবং অনিয়মিত কর্মচারীদের যেভাবে বেতন দেওয়ার কথা, সরকার কন্ট্রাক্টররা যেভাবে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেই কন্ট্রাক্টরদের ওপরেও সরকার কোনো নিয়ন্ত্রণ নেই। কারণ এই ব্যাপারটা চলছে পুরো রাজনৈতিক দলের ওপরে নির্ভর করে। যে রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আছে সেই রাজনৈতিক দলের লোকজনরা অন্য জায়গায় যেমন বালি কয়লা তোলার সঙ্গে সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যুক্ত, এই একইভাবে কন্ট্রাক্টররাও দেখা যাচ্ছে যে সরকারি দলের যে কন্ট্রাক্ট নেতা নেত্রী তারাই সেখানে কন্ট্রাক্টর হয়ে যাচ্ছেন এবং তারা এইভাবে যারা বিরোধিতা করছেন বেছে বেছে যে ভিন্ন মতের হলেই তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, তাকে কাজ দেওয়া হচ্ছে না। সন্দেশখালিতে অবধি এই ঘটনা ঘটেছে, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন, সেই কুখ্যাত তার নির্দেশে একজনকে ওখানে শিবপদ মণ্ডলকে বসিয়ে দেওয়া হয়েছিল, তার পাওনা গণ্ডা আজ অবধি দেওয়া হয়নি।